মঞ্চে আসছেন। আমাদের প্রধান অতিথিকে এই রাস উদযাপন কমিটির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা দিয়ে ওনাকে বরণ করে নেবেন। এই বড়দিন সরি বড়দিন উৎসবের সম্মানিত সাধারণ সম্পাদক মাইকেল লুক সরকার, উনি আমাদের মহান নেতাকে ফুল দিয়ে বরণ করে নেবেন। সাথে সাথে বড়দিন উৎসবের সভাপতি প্রাণেশ সরকার যৌথভাবে ফুলটা দিবেন।
এদিক এই ভাই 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 ভাই।
আমরা আমাদের পক্ষ থেকে এই কমিটিকে আবারও একবার হাততালি দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। ভাইকে আমাদের পক্ষ থেকে, আমাদের মহান নেতা শুধু এলাকাবাসী এবং আমাদের দলীয় নেতাকর্মী সহ মা বোনেরা, আপনারা যারা অধীর আগ্রহে প্রোগ্রাম শোনার জন্য অপেক্ষা করছেন, আমাদের নেতা আপনাদের উদ্দেশ্যে আজকে এখানে এসেছেন তার শুভেচ্ছা বার্তা দিতে, একটা একটা ধর্মীয় প্রোগ্রাম বার্তা দিতে উনি এখানে এসেছেন। সেই এক শুভেচ্ছা
ওকে ওকে।
উনি এখানে সহযোগিতার হাত বাড়িয়েছেন বলে আমার মনে হচ্ছে, সম্ভবত তাই হবে। তো ক্ষেত্রে উনি অনেক ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে ওনার সময় স্বল্পতার কারণে ওনাকে একটু পরে আমরা বিভিন্ন জায়গায় যারা ঘোরাফেরা করছি মাঠের ভিতর, তারা দয়া করে একটা আসন গ্রহণ করুন, কারণ আমরা বসতে দিই। শেয়ার করে বসে জাহিদ ভাই বসে যান, জাহিদ ভাই ভিতরে বসেন। ও আমাকে আরেক হেড স্যার আছে
হয়েছেন। আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
আমি আমরা তো এখানে বাড়ি, আমাদের এই এলাকার এবং এরা আমাদের যথেষ্ট আমার সমীহ করে, আমাদের ভালোবাসে। ছোটবেলায় একসাথে মানুষের এই স্কুলটা আমাদের সম্প্রীতি নেই, এটা একটু আপনার একটু ধারণা দেওয়ার দরকার। এই এলাকা
সবাইকে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত অতিথি হিসেবে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
মেরামতের জন্য তিনি ঘোষণা করেছেন। একত্রিশ দফা কর্মসূচি আমরা বাস্তবায়ন করলে একটি সুখী, সমৃদ্ধিশালী, ক্ষুধামুক্ত, স্বনির্ভর, একটি স্বাধীনতা সার্বভৌমত্ব সুদৃঢ় সম্পন্ন একটি স্বনির্ভর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। নিরন্ন দুঃখী দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই হলো আমাদের রাজনীতির মূল লক্ষ্য।
আমরা সমাজের প্রতিটি স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। এটি আমাদের অঙ্গীকার এবং শপথ। এই মহান শপথ অঙ্গীকারকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথম থেকেই আমরা ধারাবাহিকভাবে সমর্থন দিয়ে যাচ্ছি। আমাদের দাবি দ্রুততম সময়ের মাধ্যমে ঐক্য, সংস্কার এবং নির্বাচনের মাধ্যমে আমরা এই বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে চাই। সাড়ে চার কোটি তরুণ প্রজন্ম গত আঠারো বছর যাবৎ তারা ভোট দিতে পারে নাই, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমাদের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে তাদের ইচ্ছা মতো জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, সংগ্রাম চলতে থাকবে। আমরা বাংলাদেশে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা করতে চাই। রাজনৈতিক দল হিসেবে আমরা যথোপযুক্ত যত অল্প সময়ের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় সংস্কারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সব দলের অংশগ্রহণে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে আমরা ফিরিয়ে আনতে চাই। এই জন্য দায়িত্বশীল এদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, অধিকাংশ জনগণের সমর্থন নিয়ে যে দলটি দাঁড়িয়ে রয়েছে, সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর এই দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, আগামী প্রজন্মের অহংকার, বাংলাদেশের বিনির্মাণের, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যিনি নেতৃত্ব দিবেন তিনি আমাদের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের মূর্ত প্রতীক হিসেবে দাঁড়িয়েছেন কোটি মানুষের সামনে, তিনি হলেন তারেক রহমান। তার নেতৃত্বেই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। ছাত্রদের রক্তের ঋণ, সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে তাদের রক্তের ঋণ, একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের রক্তের ঋণ আমরা শোধ করব। শোধ করব শুধু একটি পথে, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা পরিহার করে একটি আইনের শাসন প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা সেই স্বপ্নকে পূরণ করব। এই মহান লক্ষ্যকে সামনে নিয়েই আমাদের এই মহান অগ্রযাত্রা আল্লাহ রাব্বুল আলামিন সফল করবে এবং আমাদেরকে সহায়তা করবেন, আমরা সেটাই আশা করি। জনগণকে সাথে নিয়ে আমরা বাংলাদেশে মুক্তিযুদ্ধের দ্বিতীয় মুক্তিযুদ্ধের এই স্বপ্ন আমরা পূরণ করব।
আমাদের তরুণ প্রজন্ম ছাত্ররা, হাজার হাজার ছাত্ররা জীবন দিয়ে গেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। সেই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে সফল হতে হবে। এই অঙ্গীকার শপথ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সুখে দুঃখে আপনাদের পাশে আমরা সব সময় থাকবো এ আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে বড়দিনের এই অনুষ্ঠান সুন্দর প্রাণবন্ত আরো সুন্দর মনোরম পরিবেশে আমরা অনুষ্ঠান করব ভবিষ্যতে, এ আশাবাদ ব্যক্ত করে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আয়োজক কমিটির নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের স্থানীয় বিএনপি।